আজ গঙ্গা নদীতে মাছ ধরতে গিয়ে কত চুনো মাছ পড়েছে দেখুন বন্ধুরা। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও একটি Fishing ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা দেখছেন Daily Ganga Fishing. Daily Ganga Fishing পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। নৌকোর কাছে আমরা চলে এসেছি, এবার নৌকাটাকে ভাসানোর কাজ করব। নৌকো ভেসে গেছে খুব সুন্দরভাবে। এবার দাঁড় টেনে টেনে আমরা গঙ্গা মাঝ বরাবর পথে চলে যাব। গঙ্গা মাঝ বরাবর পথে আমরা চলে এসেছি। এবার আমরা জালের সিগন্যালটা ভাসিয়ে দিলাম। এবার সুন্দরভাবে জালটিকে ছাড়িয়ে ছাড়িয়ে আমরা গঙ্গা নদীর মাঝপথ থেকে একদম পাড়ে চলে আসব। আর জালের মধ্যে ছোট ছোট মাটির চাকা এইভাবে জলে ফেলে দেওয়া হচ্ছে, আর ওদিকে রয়েছে শোলা। এইভাবে জালটাকে সুন্দরভাবে ছাড়িয়ে ছাড়িয়ে আমরা ফেলে দেওয়ার কাজ করব। এইভাবেই জালটা ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে দিলে মাছ এই জালে খুব সুন্দরভাবে জড়িয়ে যাবে। শীতের মনোরম ওয়েদার সঙ্গে জাল ফেলা, উফ, এ যেন এক আলাদা অনুভূতি। জালটা ফেলার কাজ প্রায় শেষের পর্যায়ে চলে এসছে। আমরা জালটাকে ফেলে দিয়েছি। এবার জালটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমরা রেখে দেব। জাল তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রাখার পরে আমরা জালটা তোলার কাজ করব। আর ওই যে দেখুন গঙ্গা নদীর পাড় থেকে ওই দাদা নেট জাল ঘিরেছে। পালা জলে প্রচুর চিংড়ি মাছ পড়ে, আর চিংড়ি মাছ খেতে কার কার পছন্দ অবশ্যই জানাবেন। যাই হোক, জাল পাতা ছিল, সেই জালটা তোলার সময় হয়ে গেছে, আমরা জালটা তুলে নিচ্ছি। বলতে না বলতেও চুনো মাছ পড়েছে দেখুন বন্ধুরা। আর এই গঙ্গার চুনো মাছ আমরা সাধারণত চেলা চুনো বলে দেখে থাকি। আপনারা এই মাছকে কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গঙ্গা নদীর জ্যান্ত চেলা চুনো মাছ খেতে অপরূপ। এই স্বাদ না খেলে আপনারা বুঝতে পারবেন না। আপনাদের কাছে অনুরোধ করব, গঙ্গা নদীর এই জ্যান্ত চেলা চুনো মাছ একটিবার হলেও খেয়ে দেখবেন। এই মাছের যেরম স্বাদ সেইরম টেস্ট। আর এই গঙ্গা নদীর এই জ্যান্ত চেলা মাছ কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন নভেম্বর মাস, এখন ঠান্ডা পড়া শুরু করেছে, তাই জলের তাপমাত্রাও ঠান্ডা হয়েছে। আর এই জলের তাপমাত্রা ঠান্ডা হয়ে যাওয়ার কারণে গঙ্গা নদীতে এই সময় জ্যান্ত কোনো চেলা মাছ পড়ে, আর সেটা ধরতেই আমরা আজকে বেরিয়ে। জাল তোলার কাজ প্রায় আমাদের সম্পূর্ণ হয়েছে, কিছুটা বাকি আছে, জাল তুলে নেব আমরা। ওই একটা খরসোলা মাছ উঠেছে। খরসোলা মাছ কারা কারা চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই খরসোলা মাছ প্রচণ্ড চালাক, এই খরসোলা মাছ চট করে ধরা দেয় না, আর এই খরসোলা মাছ ধরতে প্রচণ্ড পরিশ্রম করতে হয়। যাই হোক বন্ধুরা, ওই যে মাথায় দেখছেন হলুদ রঙের একটি সিগন্যাল ভাসছে, ওটাই আমাদের জালের সিগন্যাল। পুরো জাল তোলা হয়ে গেছে, আর কিছুটা বাকি। কারা কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর পরবর্তী ভিডিও কোন মাছ ধরার ভিডিও বানাবো সেটা আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। যদিও এখন ইলিশ মাছের সময় না, ইলিশ মাছ ফেব্রুয়ারি মাস থেকে পড়া শুরু করবে, তখন ইলিশ মাছের ভিডিও দেওয়া হবে। আর এখন আপনারা চিংড়ি মাছ, ফ্যাসা মাছ, চুনো মাছ এই ধরনের মাছের যদি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।